বিকেলের নাস্তায় চটপটা স্বাদের কিছু খেতে কার না ভালো লাগে, তাই আমার আজকের রেসিপি থাকছে খুব সহজেই অল্প উপকরণে ঝটপট তৈরি করা যাবে চটপটা স্বাদের ডিমের চাটনি। খুব সহজ একটি রেসিপি আর খেতেও কিন্তু ভীষণ মজাদার আর ভাইরাল একটি রেসিপি। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি তৈরির জন্য। এখানে আমি 4টি ডিম নিয়েছি আর ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। ডিমটাকে সেদ্ধ করার পর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর এখন একটি একটি করে ডিম মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডিমটা কীভাবে করে কাটছি। এমনভাবে কাটতে হবে ডিমগুলো যেন দুই খণ্ড না হয়ে যায়, কিছুটা লেগে থাকে এবং কিছুটা ফাঁকাও থাকে, যাতে করে ডিমের ভিতরে পুরটা আমরা খুব ভালোভাবে দিয়ে দিতে পারি। 4টি ডিমই আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবারে আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ শসা কুচি। আপনারা চাইলে এর সাথে টমেটো কুচিটাও নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি আর স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। যারা ঝালটা বেশি পছন্দ করেন তারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আরও দিলাম হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স। এবারে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ। বিট লবণ দিয়ে সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে কচলে নিচ্ছি, এতে করে সুন্দর একটা গ্রান বের হবে। আর এই ডিমের ভেতরের পুরটাও কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। হাত দিয়ে খুব ভালো করে কচলে কচলে সব কিছু একসাথে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এবার এটা এক সাইডে রাখছি। আর এখানে আমি নিয়েছি তেঁতুল, প্রায় 20 গ্রামের মতো তেঁতুল, প্রায় 30 মিনিটের মতো গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম আর কাতটা আমি বের করে নিয়েছি। এবারে একটা একটা করে ডিম নিব আর ডিমটা নিয়ে ডিমের ভেতরে শসার সেই পুরটা দিয়ে দিব। যতটুকু সম্ভব ঠেসে ঠেসে পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দিয়ে উপরে দিয়ে দিচ্ছি এবারে তেঁতুলের মারটা। তেঁতুলের মারটা একটু ঘন হতে হবে। আর এখানে একটু বিট লবণ আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, এতে করে এই তেঁতুলটা খেতে আরও বেশি টেস্টি হবে আর সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাবে। একে একে সবগুলো ডিমের মধ্যে এই শসার পুরটা ভরে নিতে হবে। আর খুবই সহজ একটি রেসিপি, ঝটপট তৈরি করা যায়, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করে। আর এই ডিমের ভাইরাল রেসিপিটা খেতে কে না ভালোবাসে বলুন? যারা এখনও ট্রাই করেননি আশা করছি আজকের রেসিপি দেখে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করেছে আর বড়রা তো পছন্দ করবেই। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার। ঝটপট তৈরি করা যায় বলে খুব সহজেই আপনারাও তৈরি করে নিতে পারবেন। আর একটু তেঁতুল আমি আরও একটু ঘন করে উপর দিয়ে দিয়ে দিলাম, এতে করে ডিমের চাটনিটা খেতে যেমন টেস্টি হবে, দেখতেও তেমন আকর্ষণীয় লাগবে। আশা করছি আজকের এই রেসিপিটা সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।